খান, চলে আসছি TalksBD news channel থেকে। আজকে আমি আপনাদেরকে বাংলাদেশে একটি লজ্জাজনক খবর উপস্থাপন করতে আসছি। একটি নয়, আমি দুটি খবর পাশাপাশি উপস্থাপন করব। সেটি হচ্ছে, বিগত ৫৪ বছরে দেশদ্রোহী বাংলাদেশের সঙ্গে যে ভুল করা হয়েছে সেই ভুল আর ভবিষ্যতে করা হবে না ইনশাল্লাহ। এরকম পোস্ট দিচ্ছেন সোশ্যাল মিডিয়াতে অনেকেই যে ৫৪ বছর ধরে যারা রাষ্ট্রের বিরোধী কাজ করেছে তাদেরকে শেখ হাসিনা প্রধানমন্ত্রী থাকা অবস্থায় আইনের মাধ্যমে, আইনের ধারাবাহিকতায় সময় নিয়ে, ধৈর্য নিয়ে তাদের বিচারের রায় করেছেন বা বিচার বিভাগ থেকে তাদের তথ্য প্রমাণ দেখার পরে যে ধরনের রায় এসেছে সেই রায়ের উপরেই কিন্তু বিচার কার্যকর করা হয়েছে। তিনি কিন্তু ক্ষমতায় বসে নিজ ক্ষমতার দাপট দেখিয়ে কোনো মামলার রায় ব্যক্তিগতভাবে প্রকাশ করেননি। করলে আজকের দিনে এটিএম আজহার জীবিত অবস্থায় খালাস পেতেন না, হয়তোবা তাকে ক্ষমতায় থাকা অবস্থায় তাকে আরো বহু পূর্বেই ফাঁসিতে ঝুলানো হতো। এখন যে কারণে খালাস পেলেন এটিএম আজহার, এই কারণগুলো আসলে আমরা একটু জানতে চাই। তিনি মুক্তিযুদ্ধের সময় প্রায় ১৫০০ মানুষ মেরেছিলেন, ১৫০০-এর উপরে গণহত্যা করেছিলেন এই আজহার। রাজাকার আজহার, তাকে খালাস দেওয়া হয়েছে এই ইউনূস সরকার ক্ষমতায় এসে। এমন তো অসংখ্য জঙ্গিদেরকেও খালাস করে দিয়েছেন, আমরা দেখেছি। তবে তাকে ঠিক কি কি কারণ দোষে খালাস করানো হলো সে বিষয়টা আমরা কিন্তু একটু গভীরভাবে জানার চেষ্টা করব। দৈনিক ইত্তেফাকে একটি খবর প্রকাশ করেছেন যে যার কারণে খালাস পেলেন এটিএম আজহার। তো দেখি আমরা যে চার কারণ আসলে কি। তিনি মানবতা বিরোধী অপরাধের মামলায় জামায়াত নেতা এটিএম আজহারুল ইসলামকে মৃত্যুদণ্ড থেকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। তিনি তো মানবতা বিরোধী অপরাধের কাজ সাথে জড়িত ছিলেন। সেই সময় ১৫০০-এর উপরে বাঙালি খুন করেছিলেন তিনি, গণহত্যা করেছিলেন। তাকে কেন ছাড় দেওয়া হলো? মঙ্গলবার ২৭শে মে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যে মৃত্যুদণ্ড রায় বাতিল করে সর্বোচ্চ আদালত এই রায় দিয়েছেন। আমরা বিগত কিছুদিন যাবতে দেখতে পেয়েছি জামাতের আমির যিনি শফিকুল ইসলাম, তিনি কিন্তু বেশ কয়েকটি জায়গায় বিক্ষোভ সমাবেশ সম্মেলন করেছেন তার জামিন চেয়ে এবং তার মুক্তি চেয়ে। তাহলে তাকে যখন খালাস করবেনই, তাহলে এই নাটক কেন করা হলো? খালাস তো করবেনই। আমরা আবার এটাও জানতে পেরেছি যে বর্তমানে সেনাপ্রধানদের সাথে শফিকুল ইসলাম জামাতের আমির সৌজন্য সাক্ষাৎ করেছেন এবং সৌজন্য সাক্ষাৎ করার পরে তার বিস্তারিত সংবাদ মাধ্যমে প্রকাশ করা হয়নি। বলা হয়েছে যে সেখানে তারা সৌজন্য সাক্ষাৎ করেছেন। এখন তারা কি ব্যক্তিগতভাবে আত্মীয় কিনা, শালা সম্বন্ধী লাগে কিনা, বা তারা শ্বশুরবাড়ির কোনো আত্মীয় স্বজন কিনা, সেই জন্য তারা সৌজন্য সাক্ষাৎ করতে পারেন। কারণ হচ্ছে যে একটি দেশ এবং একটি রাষ্ট্র যেখানে ২০ কোটি মানুষের বসবাস, যেখানে জীব বৈচিত্র্য প্রাকৃতিক সম্পদে ভরপুর সেই একটি রাষ্ট্র নিয়ে তো ছেলে খেলা করা যায় না। তো তারা কি আসলে আমাদের এই বাংলাদেশের সাথে এই যে মজা মশকরা করছে, এই মশকরার কারণ হচ্ছে ৫৩-৫৪ বছর পূর্বে প্রতিশোধ নিচ্ছে, হেরে যাওয়ার প্রতিশোধ। পাকিস্তানের পক্ষে তারা ছিল, এখন পাকিস্তান হেরে গিয়েছিল মানে তাদেরও হাল হয়েছিল। তারাও পাকিস্তানের রাজাকারদের, পাকিস্তানি যে আপনার পাক বাহিনী, তাদের সাথে যুক্ত হয়ে তারা কিন্তু এই বাংলাদেশের মাটির মানুষদেরকে হত্যা করেছিলেন। তো প্রধান বিচারপতির নেতৃত্বাধীন ৭ সদস্যের আপিল বিভাগ এটিএম আজহারকে যে চার কারণে খালাস দিলেন তা হলো অতীতের রায়ে বাংলাদেশ সহ এই ভারতীয় সাবকন্টিনেন্ট, তারা সবসময় শুধু ভারত টেনে নিয়ে আসেন। ভারত কেন বাংলাদেশকে স্বাধীন হওয়ার জন্য সহযোগিতা করলো, এটাই যেন সবচেয়ে বড় অপরাধ। সাবকন্টিনেন্ট ক্রিমিনাল বিচার ব্যবস্থা পদ্ধতি চেঞ্জ করে দেওয়া হয়েছিল, এটা ছিল সবচাইতে বড় ভুল। এটা নাকি বড় আদালতের বড় ভুল ছিল। আদালতের সামনে উপস্থিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল। এটা কিভাবে সম্ভব? আদালতের সামনে উপস্থিত সাক্ষ্য প্রমাণ অ্যাসেসমেন্ট করা ছাড়াই এটিএম আজহারুল ইসলাম সাহেবকে ফাঁসি দেওয়া হয়েছিল, তাহলে উনি বেঁচে আছে কিভাবে? পৃথিবীর ইতিহাসে এটি একটি ট্রাভেস্টি অফ ট্রাস্ট, অর্থাৎ বিচারের নামে অবিচার। যে সমস্ত তথ্য প্রমাণ আদালতে হাজির করা হয়েছিল অতীত আপিল বিভাগ তার সঠিকভাবে বিবেচনা করতে ব্যর্থ হয়েছে। মানে আগের যত বিচার বিভাগ হয়েছে, বিচার হয়েছে, সবাই শুধু ব্যর্থ হয়েছে, সঠিক বিচার কেউ করতে পারেনি। এখন ইউনূস এসেছে, ইউনূস এখন বসে বসে সবগুলার মানে বিচার সঠিকভাবে করবে। এটা নাকি বিচারের নামে অবিচার ছিল। তাহলে ৫৪ বছর পূর্বে ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময় তিনি এত এত গণহত্যা করলেন, সবকিছুই কি তাহলে ভুল? জামাতের আমির বলে আমি তখন শিশু ছিলাম, অথচ তার চুল, দাড়ি, তার ভ্রু সবকিছু সাদা হয়ে গেছে। তার চেয়েও কম, মানে তার চেয়েও ইয়াং লোকজন যারা মুক্তিযুদ্ধে গিয়েছিলেন এখনো তাদের চুল দাড়ি এতটা পাকেনি যতটা শফিকুল ইসলাম সাহেবের পেকেছেন জামাতের আমিরের। অথচ তিনি এখনো পর্যন্ত বলেন যে আমি তখন শিশু ছিলাম। তাহলে এখন তিনি এটাও বলবেন, দাবি করবেন যে এটিএম আজহার মৃত্যুদণ্ডের রায়ের যে আসামি ছিলেন তিনিও আমার কোলের শিশু বাচ্চা ছিলেন, আমি তাকে কোলে নিয়ে ঘুরেছিলাম। সে তো ওই সময় গণহত্যা কি বা মুক্তিযুদ্ধ কি এগুলো তো সে জানতোই না, এই শব্দগুলো। তো এইগুলো আসলে এই যে খালাসের রায় শুনে মিষ্টি মুখ করলেন এটিএম আজহার, মিষ্টি খেলেন, এই দিন তো দিন নয়, আরো দিন আছে, একটি গান আছে, এই দিনের নিয়ে যাবে সে দিনেরও কাছে। আজকে যারা মিষ্টি মুখ করছে, আবার পাশাপাশি দেখেন শেখ হাসিনাকে হত্যার চেষ্টার একটি মামলা, সেইখানেও কি করলো, সেইখানেও বিদ্বেষমূলক রায় দিল, সেই আসামিদেরকেও তারা খালাস করে দিল যে সেইগুলো নাকি বিদ্বেষমূলক মামলা ছিল, সবগুলা মানে ভুয়া মামলা ছিল। যত মামলা আছে, যে তারেক জিয়াকেও খালাস করে দিল, সেগুলো মিথ্যা মামলা ছিল।
কারণ হচ্ছে সেই সময় যে গ্রেনেড হামলা হয়েছিল, সেই গ্রেনেড হামলা আসলে কেউ করেনি, শেখ হাসিনা পকেটে করে, ভ্যানিটি ব্যাগে করে সেই গ্রেনেড নিয়ে গিয়েছিলেন তার নিজের উপরে মারার জন্য এবং সেই বিষয়ে মিথ্যা মামলায় বিএনপিকে ফাঁসানোর জন্য। এ ধরনেরই আসলে গল্প বানানো হয়েছে। ছাত্র জনতার অভ্যুত্থানে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে হত্যার চেষ্টা মামলার আসামি ৯ আসামি সহ সাজাপ্রাপ্ত সব আসামিকে খালাস দিয়েছেন হাইকোর্ট। তাহলে কি সেই আসামির লোকগুলা যারা ষড়যন্ত্র করেছিল শেখ হাসিনাকে হত্যা করার, কারণ আমরা ৫ই আগস্টে দেখেছি, বাস্তব প্রমাণ পেয়েছি, গণভবনের দিকে প্রফেশনাল খুনি সন্ত্রাসীদেরকে লেলিয়ে দেওয়া হয়েছিল শেখ হাসিনাকে এবং তার বোন শেখ রেহানাকে হত্যা করার জন্য। তাহলে অতীতে যারা হত্যা করার চেষ্টা করেছে তারা তাদেরই দোসর ছিল। এখন বর্তমানে যারা ক্ষমতায় আছে তাদেরই সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল, তাদের উস্কানিতেই এই কাজ করেছিল। এখন তারা ক্ষমতায় এসে তাদেরকে যত জঙ্গি আসামি জেলে ভরা ছিল বা শেখ হাসিনাকে হত্যা করার চেষ্টা করেছিল, সব তো ইউনূসের বন্ধু বান্ধব। সেই জন্য তাদেরকে এখন স্বজনপ্রীতি করে জেল থেকে বের করে দেওয়া হচ্ছে। বুধবার ৫ই ফেব্রুয়ারি বিচারপতি মোহাম্মদ মাহবুবুল ইসলাম ও বিচারপতি হামিদুর রহমান এই রায়ের ঘোষণা করেন। আপনারা জানেন যে ক্ষমতা আসার পরে সমস্ত বিচারপতিদেরকে বাতিল করে দিয়েছেন চায়ের দাওয়াত দিয়ে। চায়ের দাওয়াত দিয়ে তাদের হাতে অবসরের জোর করে জোরপূর্বক তারা ক্ষমতা দেখিয়ে অবসরে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তী সময় তাদের মন মতো যারা জামাত শিবিরের সাপোর্টার তাদেরকে কিন্তু বিচারকের চেয়ারে বসানো হয়েছে। আদালত বলেন যে আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণিত না হয় সব আসামিকে বেকসুর খালাস দেওয়া হয়েছে। এখন বাদী উপস্থিত নাই, কে প্রমাণ করবে যে তারা আসলে আসামি নাকি তারা ভাসানী, কে প্রমাণ করবে? আমরা চাই না যে তারা আর এক সেকেন্ডও কারাগারে থাকুক। চিন্তা করে দেখেন, যাদের মেডিকুলাস প্ল্যানে এই আসামিগুলো আসামি হয়েছে তারা তো চাইবেই এক সেকেন্ডও যেন তারা কারাগারে না থাকে। এখন এই সবাই মুক্তি প্রদানের নির্দেশ প্রদান করছে। তো হত্যাকারী যারা হত্যা করার চেষ্টা করছে তারা এক সেকেন্ডও জেলখানায় থাকতে পারবে না, তারা এক সেকেন্ডও আর জেল খাটতে পারবে না। ফাঁসির আসামিদেরকে বের করে দেওয়া হচ্ছে, জামাতের ফাঁসির আসামি, ৭১-এ গণহত্যার আসামিদেরকে বের করে দেওয়া হচ্ছে। অথচ শুধুমাত্র আওয়ামী লীগ করার কারণে বৃদ্ধ, বয়স্ক, সৎ, নিষ্ঠাবান মন্ত্রী, এমপিদেরকে টেনে হিচড়ে জেলে ভরা হচ্ছে, কারণ তারা আওয়ামী লীগ করেছিল, তারা মুক্তিযুদ্ধের পক্ষের একটি চেতনা ছিল, তারা বাংলাদেশকে যে স্বাধীন হয়েছিল ৭১ সালে, তারা সেই ৭১-এর চেতনাকে ধারণ করে বলে তাদের একটি বিরাট অপরাধ হয়েছে। তারা মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশের পক্ষে মুক্তিযুদ্ধ করেছিল, সেই জন্য তাদেরকে উল্টা জেলে ভরা শুরু হয়েছে। কারণ এই বাংলাদেশটি এখন বাংলাদেশ নয়, পাকিস্তানপন্থী বাংলাদেশ হয়ে গেছে। এখন পাকিস্তান এই দেশটাকে পরিচালনা করছে। তো পাকিস্তান যা সিদ্ধান্ত দেয় সেই সিদ্ধান্ত অনুযায়ী এবং বিল ক্লিন্টনের ওয়াইফ হিলারি ক্লিন্টন থেকে যে আদেশ আসে এবং পাকিস্তান থেকে যে ধরনের সিদ্ধান্ত আসে সেই সিদ্ধান্তেই ইউনূস মুভমেন্ট করা শুরু করেছে এবং করছে অলরেডি। সেই।